BSNL model number A33। Problem হচ্ছে অনলি লোগো চালু হচ্ছে না, শুধু লোগো আসছে। সেটা আমরা রিপেয়ার করব এখন। প্রথমে আমরা ব্যাটারিটি ডিসকানেক্ট করে নিচ্ছি। তারপর মাদারবোর্ড থেকে স্ক্রুগুলি খুলে নিচ্ছি একে একে। তিনটি স্ক্রু আছে, তিনটি স্ক্রু খুলে নিচ্ছি। তারপর ট্যাপটি রিমুভ করে নিচ্ছি। এখানে টাচ কানেক্টর থেকে টাচটি রিমুভ করে নিয়েছি। ক্যামেরাটি ওপেন করে নিচ্ছি। মাদারবোর্ডের প্লেটটি ওপেন করে নিচ্ছি। তার ভিতরে আইসি আছে, ফ্ল্যাশ আইসি অ্যান্ড ডিডিআর আইসি, দুটো একই সঙ্গে আসে এই মডেলে। ফ্ল্যাশ এবং ডিডিআর দুটোই আইসি একসঙ্গে আসে। তো আমরা ফ্ল্যাশ এবং ডিডিআর আইসিটি চেঞ্জ করব। তো প্রথমে আমরা ওপেন করে নিচ্ছি মাদারবোর্ডটি। মাদারবোর্ডটি সম্পূর্ণ না খুলে পুরনো একটি মাদারবোর্ড নিচে দিয়ে দিচ্ছি, যেন এলসিডিতে কোনো প্রবলেম না হয়। যখন আমরা আইসিটি রিমুভ করব, তা যেন হটগানের হিটের কারণে এলসিডিতে কোনো প্রবলেম না হয়, তার জন্য পুরনো একটি মাদারবোর্ড দিয়ে দেব নিচে। আমরা পুরো মাদারবোর্ড ওপেন করলে ওপেন করতে পারি, তা না হলে এভাবে দিতে পারি। এখন প্যাচ দিচ্ছি। প্যাচ দেওয়ার পরে হটগানের হট অবশ্যই 350 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হবে, তা না হলে আইসি উঠবে না। এবং হটগানের মুখটি অবশ্যই বড় হতে হবে, যেন হটগানের হটটা ভালো করে আইসি গায়ে লাগে।
আমরা আইসিটি তুলে নিয়েছি, এখন ভালো করে এটা ক্লিন করব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আইসির প্রত্যেকটি লেগ ভালোভাবে ক্লিন হয়। ক্লিন না হলে কিন্তু আইসি ভালো করে বসবে না বা কাজও করবে না। আমরা যতই ভালো করে ক্লিন করব তত ভালোভাবে আইসিটি বসাতে পারবো, নতুন আইসিটি বসাতে পারবো।
You call this guy coming over this target
তো আমরা
You have number?
Yeah, I have number.
চেষ্টা করব যেন ভালো করে ক্লিন করি, clean করে
I don't have money
Yeah, I have number downstairs calling his card number down.
এটা পরিষ্কার করে তারপর নতুন আইসিটি বসাতে পারি। এখন থিনার দিয়ে ভালো করে আইসি লেগগুলো পরিষ্কার করে নেব, যেন কোনো ধরনের ময়লা নিচে না থাকে। যতই ভালো করে পরিষ্কার করব আইসিটি ভালোভাবে বসাতে পারবো।
Close to 10. Yeah? Yeah.
এখন আমরা আইসিটি বসাবো। আমি অলরেডি আইসির নিচে কিছু পেস্ট সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আইসির নিচে, নতুন আইসির নিচে অবশ্যই অল্প করে পেস্ট লাগিয়ে নেবেন, যেন জলদি আইসি ল্যাগ এবং মাদারবোর্ডের ল্যাগের সঙ্গে বসে যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে হট গানের মুখটা যেন বড় হয়, তা না হলে কিন্তু আইসিটি ভালোভাবে বসবে না। এবং হট গানের হিট থাকতে হবে 350 অথবা 60। প্রথমেই আমাদের চেক করার দরকার যে আইসি রিমুভ না করেই কি সফটওয়্যার কম্পিউটারের মাধ্যমে দেয়া যায় কি না বা সফটওয়্যার অ্যাকসেপ্ট করছে কি না। তারপর যদি না হয় তাহলে অবশ্যই আমাদের আইসি চেঞ্জ করতে হবে। সো আমি ফার্স্ট টাইম চেক করে নিয়েছি, এরর আসে, আপডেট নিচ্ছে না, কোনো সফটওয়্যার নিচ্ছে না, অনেকটা ফাইল ছিল, কোনো ফাইলই নিচ্ছে না। তো তখন আমার মনে হলো যে এটা আইসি থেকে প্রবলেম হচ্ছে, আইসিটি চেঞ্জ করতে হবে। তো আমি আইসিটি চেঞ্জ করে নিচ্ছি।
ভালো করে হিট দিচ্ছি আইসিটিতে, আমার আইডিয়ার মতো হিট দিচ্ছি, তেমন বেশিও না তেমন কমও না, যতটুকু তার প্রয়োজন ততটুকুই দিচ্ছি। মনে রাখবেন, আইসিটি চেঞ্জ করার পর যখন নতুন একটি আইসি বসাবো, অবশ্যই সেটা যেন ভালো করে ঠান্ডা হয়, ভালো করে ঠান্ডা করে নিতে হবে, কুল করে নিতে হবে, তা না হলে মাদারবোর্ডে প্রবলেম হতে পারে। আমরা আইসিটি চেঞ্জ করে নিয়েছি, এখন অল্প কিছুক্ষণ অপেক্ষা করব আইসিটি যেন ঠান্ডা হয়ে যায়। এখন আমাদের সফটওয়্যার দিতে হবে। আইসিটি ঠান্ডা হওয়ার পর আমি সফটওয়্যার লাগিয়ে নিয়েছি। এখন সফটওয়্যার হচ্ছে, যেহেতু আইসি চেঞ্জ করেছি মাস্ট সফটওয়্যার দিতে হবে, তা না হলে ট্যাবলেটটি চালু হবে না অথবা মোবাইলটি চালু হবে না।
ये कैसे लगा था तू कपाट से क्या ऐसे?
তো আমাদের সফটওয়্যার দিচ্ছি। এখন সফটওয়্যার 100% সাকসেসফুল হয়ে গেছে, সম্পূর্ণ সফটওয়্যার আপলোড হয়ে গিয়েছে। এখন আমরা ট্যাবলেটটি চালু করব। আমি কানেক্টরটি রিমুভ করে নিচ্ছি কম্পিউটার থেকে। এখন চালু করব ট্যাবলেটটি। আইসি চেঞ্জ হয়েছে, সফটওয়্যার আপলোড হয়ে গেছে। এখন দেখব চালু হচ্ছে কি না। সো আমরা ট্রাই করে নিচ্ছি এখন চালু হচ্ছে কি না। পাওয়ার বাটন কোথায়? হ্যাঁ,
बस नहीं
ইয়েস, সাকসেস, চালু হয়ে গেছে। তো এইভাবেই আইসি চেঞ্জ করে কম্পিউটারের মাধ্যমে সফটওয়্যার আপডেট করে সম্পূর্ণ ওকে হয়ে গেল।
लगना नहीं चाहिए नीचे। तो तेरे बाहर
বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, লাইক শেয়ার করবেন ভিডিওটি, আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।